তিন পিস শার্ট পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এটা কিন্তু খুবই চমৎকার, চান্সেস নাই,
এগুলা রং কস কিচ্ছু উঠবে না, এটা গ্যারান্টি ভাইয়া। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক ভালো কোয়ালিটি বলা যায়।
এই আটটা কালার খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে প্রিন্টের ভিতরে থাকতে পারবে।
ওয়াও, আর একটা চমৎকার কালেকশন।
একটা সুন্দর একটা ডিজাইন।
এবং কাপড় কোয়ালিটি যদি
আমাদের প্রত্যেকটা সেলাই সবকিছু বাটন সবকিছু অনেক সুন্দর।
বাটনটা কিন্তু একেবারে মানে ম্যাচিং করে দেওয়া হয়েছে। পকেটের ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার কিন্তু।
ভিতরে
ওয়াও, এটা কিন্তু অনেক চমৎকার, আমার ভালো লাগছে। যারা প্রিন্টের শার্ট পছন্দ করেন তাদের আশা করি পছন্দ হবে। যারা একটু স্টাইলিশ করে পছন্দ করেন, একটা প্রিন্টের শার্ট দেখতে পাচ্ছি অনেক চমৎকার।
এই একটা কালার খুবই সুন্দর একটা কালার,
আরেকটা আরেকটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি আমরা। মেরুন কালারটা অনেকেরই পছন্দ, অফিসিয়ালি ইউজ করতে পারবেন আপনারা। কালেকশন দেখুন, হাজার টাকা।
তিন পিস এক হাজার। জি
আরেকটা চমৎকার কালেকশন। সাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে আমি নিয়ে আসলাম ভাই টিআর কালেকশন থেকে নতুন কিছু শার্ট নিয়ে আসছি, খুব প্রিমিয়াম শার্ট ভাইয়া। দেখেন প্রত্যেকটা শার্টে আমাদের খুব ইউনিক শার্ট,
আচ্ছা আচ্ছা, ওকে। শার্টের ফেব্রিক্স গুলো মনে হয় খুবই ভালো।
খুবই ভালো। দেখেন সামনে থেকে আসেন, দেখেন ভাইয়া প্রত্যেকটা সেলাই সবকিছু মোটামুটি ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার প্রিমিয়াম কালেকশন।
আমাদের এগুলো অনেক, জি জি আমাদের প্রত্যেকটা কালার অনেকগুলো কালার থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস দেওয়া হয়েছে ছয়শো টাকা ভাইয়া, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা সাজু ভাই, আমরা তো ভিডিওতে হচ্ছে দেখছি ছয়শো টাকা শার্টগুলো পাচ্ছি।
জি যারা হোলসেল নেবেন তারা আমার ফোন ফোন নাম্বার থাকবে স্ক্রিনে,
এটা হচ্ছে আমরা যে প্রাইসটা বলছি এটা হচ্ছে হোলসেল প্রাইস, এটা খুচরা প্রাইস, রাইট?
খুচরা প্রাইস। জি
আর যারা হোলসেল নিতে চায় তাদের জন্য হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবে, রাইট?
যোগাযোগ করবে। জি
আচ্ছা, এখন যে শার্টটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু সাজু ভাই নিজেই পরে আছে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে,
জি জি যে হ্যাঁ যে কালারটা দেখাচ্ছে এটা আমি নিজে পরে আসছি প্রিন্টের ভিতরে।
প্রিন্টের মধ্যে শার্টটা দেখতে পাচ্ছি, রাইট? এবং খুবই
কালার থাকবে আমাদের অনলি দশ পনেরোটা কালার থাকবে, প্রত্যেকটা কালারে খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো হচ্ছে প্রাইস কত বলুন? ছয়শো করে। এটা হচ্ছে খুচরা প্রাইস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, এবং এগুলো কিন্তু শিওর।
ছয়শো টাকা করে খুচরা প্রাইস। আজ জি আমি প্রত্যেকটা কালার আস্তে আস্তে দেখাচ্ছি, দেখেন যারা পছন্দ করবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের দোকান নাম্বার হলো একশো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলাস একশো পঁচিশ নাম্বার দোকান।
হ্যাঁ, একশো পঁচিশ নম্বর দোকান। এখানে চলে আসলে আপনার এই শার্টগুলো, চমৎকার শার্টগুলো, এটা ফ্রন্ট সাইডটা একটু দেখাবেন আমাদেরকে,
জি জি প্রত্যেকটা শার্টে খুবই সামনে আসেন ভাই, সামনে দেখান।
খুবই চমৎকার। আমি তো অনেক ভালো কোয়ালিটি বলা যায় এবং প্রিন্টের মধ্যে এই প্রিন্টগুলো তো উঠবে না, তাই না?
না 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 এগুলা রং কস কিচ্ছু উঠবে না, এটা গ্যারান্টি ভাইয়া।
ওঠার কোনো চান্সেস নাই। ওকে, অনেক চমৎকার, ছয়শো টাকা অনলি।
ছয়শো টাকা অনলি।
ঠিক আছে, তারপরে নেক্সট কালার।
এই আটটা কালার খুবই সুন্দর, প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, প্রত্যেকটা কালারে ভাই সুন্দর।
ওয়াও, অনেক চমৎকার কিন্তু এটাও। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আসলে কোনটা কোন কোনটা পরবে এটা আসলে মানুষ বুঝতেই পারবে না, যেটা হবে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবে।
এক্স্যাক্টলি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনলি ছয়শো করে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
এই একটা কালার হবে অনলি ছয়শো টাকা। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। হোলসেলের ক্ষেত্রে তো প্রাইসটা আরো কমে যাবে, রাইট?
হ্যাঁ হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা অনেক কমে যাবে।
ওকে ফাইন। আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এই যে আরেকটা ব্ল্যাকের ভিতরে প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা কালার।
অনেক চমৎকার। এক্স্যাক্টলি, আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু খুব ভালো, ফেব্রিক্স গুলো ভালো, যেহেতু সামার সিজন গরমের জন্য আরামদায়ক হবে, কমফোর্ট হবে।
জি
ওকে, তারপরে নেক্সট কালেকশন।
যে কোনো পার্টিতে এগুলো পরে অনায়াসে যেতে পারবে, এটা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবে।
ওকে, আরেকটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এই একটা কালার হবে
ওয়াও, অনলি ছয়শো টাকা করে পাচ্ছেন আপনারা এই প্রিমিয়াম শার্টগুলো।
অনলি ছয়শো টাকা। এই একটা ব্ল্যাকের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, আর চমৎকার দেখুন ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশন আছে এবং কাপড় কোয়ালিটি যদি,
জি, আমাদের প্রত্যেকটা সেলাই সবকিছু বাটন সবকিছু অনেক সুন্দর।
এবং এখানে দেখেন বাটনটা কিন্তু একেবারে মানে ম্যাচিং করে দেওয়া হয়েছে, হ্যাঁ, অর্থাৎ ব্ল্যাক কালার ব্ল্যাক শার্টের সাথে প্রতিটা, এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন।
জি,
এবং এগুলোকে প্রতিটা ইনটেক করা থাকবে, আমরা আসলে আপনাদেরকে দেখানোর জন্য খুলে হচ্ছে রেখেছি।
এই একটা কালার
ওকে, আরেকটা কালেকশন অনলি ছয়শো করে পাচ্ছেন।
অনলি ছয়শো টাকা।
ঠিক আছে, নেক্সট কালেকশনটা দেখবো আমরা। টিআর কালেকশন মানে হচ্ছে ধামাকা অফার, আপনারা চলে আসবেন যারা সব ভিজিট করতে চান, আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই, এবং চ্যানেলটা মেনশন করে দিবেন যাতে করে আপনার ডিসকাউন্টটা পেয়ে যান।
এই একটা কালার, জি আমাদের সাথে
ওকে, তারপরে নেক্সট কালেকশন দেখবো।
পরে একটা কালার, এই যে
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা পুরোপুরি হোয়াইট না, off white, off white, off হোয়াইটের মধ্যে আপনারা একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন।
একটু হোয়াইট, হোয়াইট না off white,
আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
চমৎকার একটা কালার। জি,
অনলি ছয়শো টাকা করে পাচ্ছেন।
ছয়শো টাকা।
যারা অফিসিয়ালি ইউজ করতে চান তারা এই শার্টগুলো নিতে পারেন। আরেকটা কালেকশন, ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার।
এই একটা কালার হোয়াইটের ভিতরেই চমৎকার একটা কালার।
দেখুন পকেটের ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার কিন্তু পকেটের ডিজাইনটা, এবং অফিসিয়ালি এটা ক্যাজুয়াল ফর্মাল দুভাবে ইউজ করতে পারবেন আপনারা।
জি, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, রাইট? ঠিক আছে, তারপরে কোনটা দেখবো? আরেকটা প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছি আমরা।
এই একটা প্রিন্টের ভিতরে
ওয়াও, এটা কিন্তু অনেক চমৎকার, আমার ভালো লাগছে।
প্রত্যেকটা কালারে ভাই অনেক সুন্দর,
এক্স্যাক্টলি, ওকে, অনলি ছয়শো করে পাচ্ছেন।
ছয়শো টাকা। এই একটা কালার
হাফ হাতা শার্ট যারা চাচ্ছেন, হাফ হাতা না, এটা ফুল হাতাই আছে, সব কিন্তু ফুল হাতা, রাইট?
না ফুল হাতা, সবগুলোই ফুল হাতা আমাদের, হাফাতে আমরা বিক্রি করি না।
এটাও আপনি ক্যাজুয়াল ফর্মাল ইউজ করতে পারবেন। ঠিক আছে, এটাও ছয়শো টাকা করে পাচ্ছেন।
ছয়শো টাকা এগুলো।
আমরা কিন্তু ধামাকা অফ। আরেকটা যে দেখেন সাজু ভাই কিন্তু এই কালেকশনটা আমি যখন আসছি দোকানে আমার নিজেরই পছন্দ হয়েছে, এত চমৎকার এই কালেকশনটা।
হ্যাঁ,
যারা প্রিন্টের শার্ট পছন্দ করেন তাদের আশা করি পছন্দ হবে, এবং কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সফট, সামারের জন্য খুব ভালো হবে, খুবই চমৎকার, ডিজাইনটা কিন্তু খুব চমৎকার।
খুবই সফট সফট,
অনলি ছয়শো টাকা করে পাচ্ছে।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ওকে, আরেকটা দেখুন ব্ল্যাকের, ওকে, প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, আপনারা এর জন্য হচ্ছে ছয়শো টাকা করে।
এই একটা কালার খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর,
এক্স্যাক্টলি, এটাও অনেক চমৎকার, অনলি ছয়শো টাকা করে পাচ্ছেন আপনারা এই শার্টগুলো।
ছয়শো টাকা।
ঠিক আছে, তারপরে নেক্সট কালেকশনটা দেখবো আমরা।
এই একটা কালার হোয়াইটের ভিতরে, প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা কালার,
ওয়াও, দেখুন আরেকটা হোয়াইট প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ছয়শো টাকা করে।
তো অনলি ছয়শো টাকা,
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানোর নাম্বার আছে, অথবা সব ভিজিট করতে পারেন টিআর কালেকশনে। আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনলি ছয়শো টাকা করে পাচ্ছি।
ছয়শো টাকা।
দেখুন আরেকটা প্রিন্টের শার্ট দেখতে পাচ্ছি, অনেক চমৎকার, অনলি ছয়শো টাকা করে পাচ্ছেন। তারপরে নেক্সট কালেকশন দেখবো আরেকটা, দেখুন এটা কিন্তু অফিসিয়ালি চাচ্ছেন, ক্যাজুয়ালি চাচ্ছেন, আপনারা ইউজ করতে পারবেন, কলার থেকে শুরু করে খুবই চমৎকার, অনলি ছয়শো টাকা করে পাচ্ছেন।
আরেকটা ছয়শো টাকা অনলি।
ঠিক আছে, তারপরে
এই একটা কালার,
এই যে দেখুন আরেকটা হচ্ছে, এগুলো আমরা প্রিন্টের শার্টগুলো দেখাচ্ছি মূলত এই মুহূর্তে। এরপরে আমরা হচ্ছে ওয়ান কালারের শার্টগুলো আমরা দেখাবো, আপনারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখা দেখবেন আশা করছি।
এক কালার শার্ট দেবো।
তো দেখতে আপনার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
একটা মেরুনের ভিতরে খুবই সুন্দর একটা কালার,
মারুন কালার দেখতে পাচ্ছি আমরা, আরেকটা চমৎকার কালেকশনের কাছ থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। অনেক চমৎকার কিন্তু, অনলি ছয়শো করে পাচ্ছেন এই প্রিমিয়াম ফাইন। দেন হচ্ছে আরেকটা শার্ট দেখবো আমরা,
এই একটা কালার খুবই সুন্দর একটা কালার, অফিসিয়ালি ভাবে এগুলো পড়তে পারবে।
এই যে দেখুন, যারা অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন, এক্স্যাক্ট অফিসিয়ালি যারা ইউজ করতে চাচ্ছেন, অনেকে দেখা যায় অফিসিয়ালি শার্টগুলো খোঁজেন একটু কম দামের মধ্যে, তারা কিন্তু শার্টগুলো কালেক্ট করতে পারেন। আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, ইয়েস, এই শার্টটা কিন্তু অনেক চমৎকার।
এই একটা অনেক সুন্দর একটা ডিজাইন।
আমি দেখি এটা কিন্তু আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে দেওয়া আছে এবং এটাই হলো এই শার্টটা অনেক চমৎকার এবং কাপড় কোয়ালিটি কিন্তু বেস্ট ফেব্রিক্স ভালো, অনেক ছয়শো করে। এবং আমাদের প্রিন্টের শার্টগুলো এখানে আমরা শেষ করছি।
এই শেষ।
এরপর আমরা ওয়ান কালার শার্টের দিকে যাব। যারা ওয়ান কালার শার্ট পরতে পছন্দ করেন তাদের জন্য আমরা ওয়ান কালার শার্ট দেখবো। আচ্ছা সাজু ভাই, ওয়ান কালার শার্টগুলো কি সেম প্রাইস হবে?
না না ভাই,
ওয়ান কালার শার্টগুলো কি প্রাইস কম না বেশি এর থেকে?
এগুলো অনলি চারশো টাকা।
চারশো টাকা ওয়ান কালারগুলো চারশো টাকা।
জি, অনলি চারশো টাকা।
ও মাই গড, তার মানে দুইশো টাকা কমে গেল, প্রিন্টের গুলো ছয়শো টাকা ছিল।
জি,
ওকে, আমরা এখন ওয়ান কালার শার্ট দেখবো। আরেকটা ওয়ান কালার শার্ট দেখতে পাচ্ছি। প্রথমে আমরা হচ্ছে ওয়ান কালার শার্ট দেখতে পাচ্ছি, এটা যারা
খুবই সফট, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা অফিসিয়াল ভাবেও পড়তে পারবে অনেকে
একদম অফিসিয়ালি, মূলত অন কালার শার্টগুলো অফিসিয়ালি ইউজ করে মানুষ, তারপরে অনেকে দেখা যায় যে হচ্ছে অন কালার পরতে মানে পছন্দ করে, তারপরে হচ্ছে নিতে পারেন।
করে। জি জি, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা করে পাচ্ছেন এগুলো।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তারপরে আরেকটা
এই একটা কালার খুবই সুন্দর একটা কালার,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অনলি চারশো করে পাচ্ছেন অন কালার শার্টগুলো আপনারা।
অনলি চারশো টাকা।
ঠিক আছে। আরেকটা মারুন কালার, মারুন কালারটা অনেকেরই পছন্দ, দেখুন
জি, মেরুন কালার খুবই সুন্দর একটা,
অনেক চমৎকার কিন্তু এই শার্টটাও অনলি চারশো করে পাচ্ছেন আপনারা। এই শার্টগুলো কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন আপনারা। ঠিক আছে। তারপরে
এই একটা কালার খুবই সুন্দর একটা কালার,
এটা হচ্ছে হালকা প্রিন্টের মধ্যে আছে এবং কিন্তু অফিসিয়ালি ইউজ করতে পারবেন আপনারা।
হালকা প্রিন্ট, হ্যাঁ হালকা প্রিন্ট। জি,
অনেক কালেকশনগুলো অনেক চমৎকার দেখতে পাচ্ছেন, প্রতিটা কালেকশনে কিন্তু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছেন অনলি চারশো টাকা করে পাচ্ছেন এই শার্টগুলো।
সুন্দর, অনেক সুন্দর।
আমরা হচ্ছে এই শার্টগুলো যে প্যাকেটিং করা বা ইনটেক করা থাকবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এই শার্টটা দেখানোর পরে। দেখুন এটা কত চমৎকার, হ্যাঁ। এবং প্রতিটা শার্ট দুইটা কালার হবে।
এটার ভিতরে দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা মেরুন কালার, হালকা মেরুনের মধ্যে হালকা ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে, অনলি চারশো করে, রাইট?
জি, চারশো টাকা। জি,
আচ্ছা, এই যে প্যাকেটিং করা দেখতে পাচ্ছি, এটা মূলত আমরা ইনটেক করা থাকে, রাইট?
ইনটেক, ইনটেক, ইনটেক। জি,
আমরা একটু একটু দেখাই এক এক করে, কারণ এটা দেখাচ্ছি কারণ হচ্ছে অনেকে মনে করবেন যেভাবে খুলে দেখাচ্ছি, আসলে প্রতিটি ইনটেক করা থাকে, যে কারণে হচ্ছে সম্পূর্ণ।
প্রত্যেকটাই আমাদের কোয়ালিটি সম্পূর্ণ মান সম্মত মাল।
এবং এভাবে আপনারা যখন নেবেন তখন এইভাবে প্যাকেটিং অবস্থায় পাবেন।
জি,
যারা পার্সেল নেবেন বা যারা দোকানে এসে নেবেন তারা এভাবে প্যাকেটিং অবস্থায় পাচ্ছেন প্রতিটা।
প্যাকেটিং অবস্থা নেবেন।
এবং এগুলো সবই তো চারশো করে, রাইট?
জি, সবই সাতশো করে এক।
আচ্ছা, আমরা একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই প্যাকেটিং গুলো, একটা একটা করে দেখায় রাখেন।
জি,
এই একটা কালেকশন দেখুন, অনলি চারশো করে পাচ্ছেন এই কালেকশন গুলো।
অনলি চারশো টাকা। একটা সাদার ভিতরে আছে এক কালার, যারা ওই যে বিভিন্ন অফিসিয়াল ভাবে পড়তে পারবে, চারশো টাকা।
ওকে, অনলি চারশো করে পাচ্ছেন। ঠিক আছে। তারপরে নেক্সট আরেকটা ব্ল্যাকের মধ্যে হালকা মানে হোয়াইট কালার একটা প্রিন্ট দেওয়া আছে, অনলি ফোর হান্ড্রেড করে পাচ্ছেন।
ব্ল্যাকের ভিতরে একটু প্রিন্ট, হালকা প্রিন্ট। জি, ফোর হান্ড্রেড।
ঠিক আছে। আরেকটা কালেকশন, ওয়াও অনেক চমৎকার কিন্তু, অনলি ফোর হান্ড্রেড করে পাচ্ছেন।
একটা কালার,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, অনলি ফোর হান্ড্রেড। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যাবে। এগুলো ইনটেক করা, প্যাকেটিং করা আছে ব্ল্যাকের মধ্যে, যারা চাচ্ছেন তাদের জন্য একটা পিওর ব্ল্যাক।
এটা হলো ব্ল্যাকের ভিতরে।
আর এটা হলো ব্লুর ভিতরে।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ব্লুর মধ্যে।
জি, অনলি ফোর হান্ড্রেড।
ওকে, অনলি ফোর হান্ড্রেড করে পাচ্ছেন। ঠিক আছে, এখন আমরা যে কালেকশনগুলো দেখবো এটা হচ্ছে তিন পিস এক হাজার টাকা, রাইট?
তিন পিস এক হাজার দামাক অফার।
এটা ধামাকা অফার এই ভিডিওর জন্য, রাইট?
জি
ওকে ফাইন, তাহলে আমরা একটু শুরু করি। তিন পিস এক হাজার, যে কোনোটা তিন পিস এক হাজার।
জি, যে কোনো তিন পিস এক হাজার।
ওকে ফাইন, ঠিক আছে।
সাইজ হবে আমাদের তিনটা সাইজ হবে, এম এল এক্সেল, তিনটা সাইজ আমাদের দেওয়া যাবে।
ওকে, এম এল এক্সেল হবে, অনলি তিন পিস এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকা।
জি, তিন পিস এক হাজার। জি,
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। অনেক
এখানে একটা ইয়ে আছে, ওই যে দেখান সামনে, খুবই সুন্দর।
ওয়াও, এটা একটু আমি দেখাই সামনে থেকে। যারা একটু স্টাইলিশ করে পছন্দ করেন, অনেকে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অ্যাক্টিভিস্ট আছেন, যারা হচ্ছে এগুলো এক্স্যাক্টলি আমি বলতে চাচ্ছিলাম না, তো তাদের জন্য হচ্ছে এই শার্টটা কিন্তু আপনারা নিতে পারেন অনলি তিন পিস এক হাজার টাকা।
যারা টিকটক করে, যারা হ্যাঁ হ্যাঁ, তিন পিস এক হাজার।
আর এখানে যে কালেকশনগুলো আছে প্রতিটাই আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি অনেক চমৎকার, কিন্তু এই শার্টগুলো অনেকে পছন্দ করে।
এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর,
অনলি তিন পিস এক হাজার টাকা পাচ্ছেন আপনারা।
তিন পিস এক হাজার।
আরেকটা চমৎকার কালেকশন, তিন পিস এক হাজার টাকায়, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ।
যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, বা আমাদের সাথে যোগাযোগ করবে।
এক্স্যাক্টলি। তারপরে নেক্সট তিন পিস শার্ট পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। ওকে, নেক্সট দেখবো আমরা।
এই যে একটা কালার খুবই সুন্দর,
ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার,
যার যেটা লাগবে যে কোনো তিন পিস, এখানে যেগুলো শার্ট আছে প্রতিটা তিন পিস, অর্থাৎ তিন পিস এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা।
এক হাজার।
ওকে, তারপরে নেক্সট আরেকটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনেক এক্স্যাক্টলি।
প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক সুন্দর।
ওকে, তিন পিস এক হাজার টাকায় পাচ্ছেন। আরেকটা কালেকশন, এটা আমরা একটু আগে দেখিয়েছিলাম, এটাই সেম। ওকে, আরেকটা কালেকশন অনলি তিন পিস এক হাজার টাকা। এখান থেকে যার যেটা পছন্দ হবে।
অনলি তিন পিস,
কেউ যদি ভাই এক পিস নিতে চায় সেক্ষেত্রে কত রাখবেন? এক পিস যদি কেউ নিতে চায় এখান থেকে
এক পিস নিলে চারশো টাকা।
চারশো টাকা রাখা যাবে, ঠিক আছে।
জি
তিন পিস নিলে এক হাজার, এক পিস নিলে চারশো টাকা রাখা যাবে।
জি,
ওকে, দেন আরেকটা কালেকশন দেখবো। ওয়াও, দেখুন এটা কিন্তু অনেক চমৎকার গর্জিয়াস কালেকশন, অনলি তিন পিস এক হাজার টাকা।
এই একটা কালার, তিন পিস এক হাজার।
তারপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে। ওয়াও, দেখুন এটা অনেক চমৎকার একটা কালেকশন কিন্তু, তিন পিস এক হাজার টাকা।
এই একটা কালার, তিন পিস এক হাজার,
ওকে, আরেকটা ডিজাইনের কালেকশন। ওয়াও, দেখেন এটা কিন্তু একটু দেখাই, দুইটা পার্ট আছে, এ পাশে একটা পার্ট আছে, এ পাশে একটা পার্ট আছে, অর্থাৎ দুইটা মিলে ভালো একটা কম্বিনেশন।
দুইটা বাট। আরেকটা জিনিস দেখে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, টিআর কালেকশনে
এক্স্যাক্টলি, এই যে দেখুন আমরা ট্যাগটা দেখিয়ে দিচ্ছি, অনেকে কনফিউজড হবেন। টিআর কালেকশনের নিজস্ব প্রোডাক্ট কিন্তু এগুলো।
প্রোডাক্ট।
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা পাচ্ছেন।
এইবার একটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর,
পিওর ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য মূলত এটা পিওর ব্ল্যাকের মধ্যে তিন পিস এক হাজার টাকা, ওয়ান কালারের মধ্যে এটা ছিল। আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি প্রিন্টের মধ্যে অনেক চমৎকার, তিন পিস এক হাজার টাকা করে পাচ্ছেন। ওয়াও, দেখুন যারা একটু হচ্ছে কয়েকটা ডিজাইন আছে, এটা ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে। জি,
এই যে দেখুন, এবং বাটন কোয়ালিটিও দেখে নিতে পারেন আপনারা সাথে সাথে। তিন পিস মাত্র এক হাজার টাকা। আরেকটা কালেকশন অন কালারের মধ্যে দেখতে পাচ্ছি, তিন পিস এক হাজার টাকা পাচ্ছেন এই কালেকশনগুলো।
এক হাজার।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন, ওয়াও, অনলি তিন পিস এক হাজার টাকা।
একটা ডিজাইন, তিন পিস এক হাজার।